ফুটবলার এবং কোচ হিসাবে চারবার বিশ্বকাপ জিতেছিলেন ব্রাজিলের Mario Zagallo. ইনস্টাগ্রাম পোস্টে তার মৃত্যুর খবর জানানো হয়েছে। 92 বছর বয়সে জীবনাবসান মারিও জাগালোর। ফুটবলার এবং কোচ হিসাবে চারবার বিশ্বকাপ জিতেছিলেন ব্রাজিলের এই ফুটবলার। জাগালোর ইনস্টাগ্রাম পোস্টে তার মৃত্যুর খবর জানানো হয়েছে। ফুটবলার এবং কোচ হিসাবে বিশ্বকাপ জয়ের রেকর্ড প্রথম জাগালোই গড়েছিলেন। 1958 এবং 1962 ফুটবলার হিসাবে ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন তিনি। 1970 সালে কোচ হিসাবে বিশ্বকাপ জিতিয়েছিলেন ব্রাজিলকে। মাত্র 38 বছর বয়সে কোচ হিসাবে বিশ্বকাপ জিতেছিলেন তিনি। বিশ্বকাপ জয়ী দ্বিতীয় কনিষ্ঠতম কোচ জাগালো। 1994 সালে ব্রাজিলের বিশ্বকাপ জয়ী দলের সহকারী ম্যানেজার ছিলেন তিনি। পেলের মৃত্যুর পর 1958 সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের শেষ জীবিত ফুটবলার ছিলেন জাগালো। শনিবার তার মৃত্যুর খবর জানিয়ে একটি পোস্টে লেখা হয়, দুঃখের সঙ্গে জানানো হচ্ছে বিশ্বকাপ জয়ী Mario Zagallo প্রয়াত। তিনি পরিবারকে অসম্ভব ভালোবাসতেন। তার মৃত্যুতে আমরা শোকাহত। তার সঙ্গে কাটানো প্রতিটা সময় উপভোগ করেছি আমরা। জাগালোর জন্ম 1931 সালে। তিনি সেনাবাহিনীতেও যোগ দিয়েছিলেন। 1950 সালের বিশ্বকাপে মারাকানা স্টেডিয়ামে রক্ষী হিসেবে উপস্থিত ছিলেন 19 বছরের জাগালো। 8 বছর পর তিনি ব্রাজিলকে বিশ্বকাপ এনে দেন পেলের সতীর্থ খেলোয়াড় হিসেবে।